মালদা জেলা পরিষদ ভবনে অগ্নিকাণ্ড। মঙ্গলবার সাত সকালে ভবনের তৃতীয় তলা থেকে দাউ দাউ করে ধোঁয়া বের হতে থাকায় চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়েই দমকলের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে হাজির হয় দমকল কর্মীরা। তবে আপাতত অগ্নিকাণ্ডে পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে। মালদা জেলা পরিষদের একদিকে রয়েছে ইংলিশ বাজার পৌরসভা, অন্যদিকে রয়েছে মালদা জেলা আদালত। ফলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। তবে যদিও দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড। মালদা জেলা পরিষদের ইঞ্জিনিয়ারিং বিভাগের এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বহু নথি আগুনে পুড়ে নষ্ট হওয়ার আশঙ্কাও করা হচ্ছে।
যখন সকালবেলা ফোন পেলাম যে আগুন লেগেছে, আমি আসলাম। মোস্টলি শর্ট সার্কিট থেকে হয়েছে এটা। সকাল সাড়ে ছটার মতো সিকিউরিটি কোথায় আছে, সাড়ে ছটার মতো ঠিক ছিল, তারপর মনে লেগেছে, তারপর ফায়ার ব্রিগেড আসলো। আপাতত এখন কন্ট্রোলে চলে এসেছে।
কি কোন ঘরে আগুন লেগেছে বা কি কি পুড়েছে?
ওই ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে লেগেছে, ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে লেগেছে,
মানে কিছু পুড়ে পুড়ে গেছে বা
শর্ট সার্কিট হয়েছে নিশ্চয়ই।
বলছি ফাইলপত্র পুড়েছে কিছু?
সেটা তো এখন হতে হবে, দেখা যাবে কী হবে।
এখন কি অবস্থায় আছে?
এখন কন্ট্রোলে চলে এসেছে, কন্ট্রোলে গেছে।
জাস্ট মিনিট, আমি কমপ্লিট করে নিই, আমি ফায়ারটা কমপ্লিট করি, তারপর আমি।
কি অবস্থায় পেলেন এখানে? কি কি খবর এসেছিল আপনার?
আচ্ছা, আমরা একটা আহ, আহ, আমরা একটা কল পাই, তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে। হ্যাঁ, তো এইখানটাতে আমরা এসে দেখি যে ডেন্স স্মোক হয়ে আছে প্রচণ্ড থার্ড ফ্লোরে। তো তখন আমরা আহ, সেই ডেন্স স্মোক এক্সিট করার জন্য আমরা কি করলাম যে আমরা বিএস সেট করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক এক্সস্টার আমরা ইউজ করেছি ফর যে স্মোকগুলোকে বাইরে এক্সস্ট করার জন্য, ঠিক আছে। এখন এই স্মোক এক্সস্টার চলছে। ছোট একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড ফ্লোরে একটা কেবিনের মধ্যে, সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংগুইশার দিয়ে এক্সটিংগুইশ করেছি, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে আর কোনো আগুন নেই, কিন্তু যেহেতু ভিতরে ধোঁয়া হয়ে আছে সেই ধোঁয়াগুলো বের হচ্ছে বাইরে, আহ, কি বলে যে স্মোক এক্সস্টারের মাধ্যমে।
কি মনে হচ্ছে? এ মালদা জেলা পরিষদের
এটা বেরিয়ে গেলে আমি পুরোপুরি বলতে পারবো। মালদা জেলা পরিষদের আহ, প্রশাসনিক ভবন।
এটা কি বিদ্যুতের কোনো কানেকশন হয়?
দেখুন, আগুন এখন আহ, সেইভাবে বলতে পারছি না কীভাবে আগুনটা লেগেছে, তবে আমরা আগুনটার কাজটা কমপ্লিট করি, তারপর বলতে পারবো।
এসি টেসি আছে ওখানে?
হ্যাঁ, এসি কেবিনগুলোতে রয়েছে। জি প্লাস থ্রি থার্ড ফ্লোরে।
আপনার নাম?
আমার নাম Tirthankar Das, sub officer, English Bazar fire station.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।